অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যে মেইন আইডিতে যদি প্যানেল ব্যবহার করি তাহলে কিন্তু আইডি ব্যান হয়ে যাবে। না ভাই, এটা এমনটা না, এটা পেইড প্যানেল আর পেইড ফাইল। আপনারা যদি মেইন আইডিতে ব্যবহার করেন কোনো ধরনের প্রবলেম হবে না। ঈদ উপলক্ষে একটা ছোট ভাই আমাদের বাড়িতে এসেই বললো যে ভাই আমি আপনার পেইড প্যানেলটি নিতে চাই, এটা কিভাবে কি আমি জানি না, তবে আমি আপনাকে ভিডিও করতে দেবো, গেম প্লে করতে দেবো, কোনো ধরনের প্রবলেম নেই। আমার আইডি দেখে আপনি গেম প্লে করে দেখিয়ে দেন, নাম এবং ইউআইডি কোনো কিছু শো করানো যাবে না। আমি যে একটা ব্যবহার করতেছি এটা যেন কেউ বুঝতেও না পারে, এই ধরনের একটা পেইড প্যানেলটা দেন। এটা কিভাবে কাজ করে এবং কত ভালো কাজ করে এটাও একটু দেখিয়ে দেন। এবং আপনার ফোন থেকে এটা একটা ফোনের জন্য একটাই, যার কারণে আমি আমার ফোনে লগ ইন কানেক্ট করে দেন তারপরে ভিডিওটা রেডি করেছি এবং পরবর্তীতে তাকে কিন্তু হ্যাকটা রেডি করে আমি দিয়ে দিয়েছি, কোনো ধরনের প্রবলেম হয়নি। দেখতে পারতেছেন তার গেম প্লে এবং সরাসরি তার আইডি দিয়ে গেম প্লে করে দিয়েছি, কোনো ধরনের নাম এবং কোনো কিছু শো করতেছেন, আমি সবকিছু অফ করে দিয়েছি। তার কথা ছিল নাম এবং কোনো কিছু যেন শো না করে, আর আমি যে এই হ্যাকটি ব্যবহার করতেছি কেউ যেন বুঝতে না পারে। আপনারা দেখতে পারতেছেন আমি শুধুমাত্র ওয়ান শট চ্যালেঞ্জ করতেছি, যেটা লন অফে আপনারা অনেকেই জানেন যে প্যানেল ব্যবহার করলে কিন্তু এই ধরনের কাস্টম কিংবা অন্যান্য চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করা যায়। যারা গেম প্লে একেবারে নিতান্ত কম পারেন তারা কিন্তু এই প্যানেলগুলো ব্যবহার করতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অফ করবে যে কোনো ফোন যে কোনো সার্ভারে। এটাতে কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম নেই, কিংবা ব্যান ইস্যু তো দূরের কথা, এটা কোনো ধরনের প্রবলেম হবে না। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে কোনো ধরনের প্রবলেম ছাড়াই। আপনারা চাইলে ওয়ান শট চ্যালেঞ্জ করতে পারেন, এমনকি যে কোনো custom tournament, clash squad, C S, rank match যা কিছু আছে সব কিছুতে চ্যালেঞ্জ করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা যে কোনো ফোনে কানেক্ট করতে পারবেন। তবে ভাই এটা একটা ফোনের জন্য একটাই কাজ করবে, দ্বিতীয় কোনো ফাইল এটাতে কাজ করবে না। আপনার সময় ভিত্তিক নিতে পারবেন, এক মাস, তিন মাস, ছয় মাস এবং লাইফ টাইমের জন্য চাইলে লাইফ টাইমের জন্য নিতে পারবেন। আপনারা যে কোনো ম্যাচ স্টার্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে, কোনো ধরনের প্রবলেম দেখা দিবে না। আপনারা যদি মনে করেন আপনাদের মনেও যদি ডাউট থাকে তাহলে ভাই চলে আসতে পারেন এই ছোটো বাইটের মতো আমাদের বাড়িতে এবং আমাদের বাড়িতে এসে লাগিয়ে নিয়ে যেতে পারেন। তবে ভাই এটা সম্পূর্ণ পেইড প্যানেল, এটা নিতে আপনাকে অবশ্যই পেইড করে দেন তারপরে নিতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে, আমি আবারও বলে দিচ্ছি, সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা দেখতে পারতেছেন আমার গেম প্লে, আশা করি আপনারা আমাদের থেকে অনেক বেশি ভালো গেম প্লে করেন, যার কারণে আপনারা আরো বেশি গেম প্লে করতে পারবেন। এটা ব্যবহার করে মাত্র একদিনের মধ্যে যদি ভালো প্লেয়ার হয়ে থাকেন মাত্র একদিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার যেতে পারবেন। আর যদি নর্মাল কোনো প্লেয়ার হয়ে থাকেন তাহলে ভাই আমি গ্যারান্টি দিচ্ছি তিন থেকে চার দিনের মধ্যে আপনিও গ্র্যান্ড মাস্টারে যেতে পারবেন। যারা নর্মাল প্লেয়ার আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্যানেল আর ফাইলটিকে ব্যবহার করে দেখতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন সরাসরি মেন অ্যাকাউন্টের জন্য। যারা যারা নিতে চাচ্ছেন ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ সেই নাম্বারে যোগাযোগ করে এই প্যানেলটিকে নিতে পারবেন।
আপনারা সরাসরি প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন জেট আর্চিভার। এই অ্যাপটি দেখে আপনারা আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি চলে যাবেন জেট আর্চিভারে এবং অবশ্য অবশ্যই পিন কমেন্টে দেখবেন একটি এপিকে এবং আরেকটি হলো ফাইল, যে দুটি অবশ্যই আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এই যে O B forty nine A R B bypass A P K এর উপরে একবার ক্লিক করে দিয়ে ইনস্টল অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং ইনস্টলার প্যাকেজের উপর ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পূর্বে অবশ্যই একটা বিষয় ভালোভাবে খেয়াল করবেন, আপনার ফোনে যদি প্লে স্টোরে থাকা free fire থাকে তাহলে সেটাকে অবশ্যই আনইনস্টল করে দিবেন, তাছাড়া কিন্তু এই free fire কখনোই আপনার ফোনের মধ্যে ইনস্টল হবে না।
ইনস্টল করা হয়ে গেলে অবশ্যই ওপেন অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ওপেন অপশনটির উপরে ক্লিক করে দেওয়া হয়ে গেলে অবশ্যই যে কোনো একটা বট আইডি সিলেক্ট করে নেবেন, কেননা কপি প্যানেল ফাইল কখনোই মেইন আইডি সেভ থাকে না।
Main I D save hundred percent authentic antiban প্যানেলগুলো নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো প্রবলেম নেই, সরাসরি মেইন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন।
দেন এরপরে এডাব্লিউএম ফার্স্ট সুইচ এই ফাইলটার উপরে একবার ক্লিক করে দিবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিয়ে জাস্ট অ্যাপ্লাই রিপ্লেস উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি পাসওয়ার্ড দিতে বলবে, অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখে তারপরে এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এইখান থেকে একটা জিনিস দেখতে পারবেন যে আপনার ফোনের মধ্যেও এই ধরনের একটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এই ফাইলটার উপরে একবার ক্লিক করে দিবেন, দেখতে পারবেন আইএল টু সিপিপি অপশন রয়েছে, জাস্ট এটাকে ট্যাপ করে ধরে রেখে কপি করে নেবেন। এরপরে এখান থেকে উপরের দিকে আমি যে অপশনের উপর টাচ করতেছি এই অপশনটার উপর টাচ করে দিবেন এবং ডিভাইস স্টোরেজের উপর ক্লিক করে দিয়ে অ্যান্ড্রয়েড এবং এখান থেকে ডাটা সিলেক্ট করে দিবেন। ডাটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে যে free fire আমার দেওয়া লিঙ্ক থেকে ইনস্টল করেছিলেন এবং যেই আইডিটি লগ ইন করেছিলেন শুধুমাত্র সেই free fire এর উপরে একবার সিলেক্ট করে দিবেন। এই যে free fire, জাস্ট এই free fire অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে ফাইল অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এই যে ভালোভাবে একবার খেয়াল করেন, এখান থেকে আইএল টু সিপিপি অপশন রয়েছে এবং এখানে দেখেন পেস্ট অপশনটি রয়েছে। জাস্ট এই পেস্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে হয়ে যাবে। এখন একটা বিষয় অবশ্যই ভালোভাবে খেয়াল রাখেন, সেটা হলো আইএল টু সিপিপি অপশনটি রয়েছে। এই আইএল টু সিপিপি প্রথমটা অর্থাৎ লাভ আইকন বাদে যেটা থাকবে সেটার উপরে একবার ট্যাপ করে ধরে রেখে জাস্ট এইখান থেকে রিনেম অপশনটার উপরে ক্লিক করে দিবেন। রিনেম অপশন যেটা আছে এর সাথে আপনারা যুক্ত করে দিবেন এ আর বি, জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। এখন এইখান থেকে লাভ আইকনটি যে রয়েছে এই লাভ আইকনটির উপরে একবার ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখেন হ্যাক জিফ নামের একটা ফাইল রয়েছে, জাস্ট এই ফাইলটার উপরে একবার ক্লিক করে দিয়ে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে জাস্ট রিপ্লেস অপশনটির উপরে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে হয়ে যাবে। এখন একটু ব্যাগে দিয়ে চলে আসবেন এবং এখান থেকে আইএল টু সিপিপি অপশনটির এর উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এখান থেকে রিনেম অপশনটিকে সিলেক্ট করে দিয়ে জাস্ট এই লাভ আইকনটা রয়েছে এটাকে একটু কেটে দিয়ে ওকে অপশনটিকে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোনেও সেট আপ হয়েছে, ইজিভাবে গেম প্লে করতে পারবেন। তবে অনেকের ফোনে দেখা যায় যে ইরোর চলে আসে, যদি বাই চান্স আপনাদের ফোনের মধ্যে ইরোর চলে আসে তাহলে কি করবেন? প্লে স্টোরে আসার পরে অবশ্যই এখান থেকে সার্চ করবেন Shizuku, S I Z U K U, Shizuku. এই যে দেখতে পারতেছেন, জাস্ট এই শিজুকু অ্যাপটাকে ওপেন করে রান করে নেবেন, তারপরে এই কাজটুকু করবেন। যদি শিজুকু অ্যাপটাকে ওপেন করতে না পারেন কোনো প্রবলেম নেই, ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন, তাহলে অবশ্যই পারবেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।